চৈত্রের এই শেষ রজনীতে তোমাকে পাঠাই বিব্রত খাম। লিখেছি কি তাতে ঠিক মনে নেই, তবু এই চিঠি, এই উপহার। তোমার খামে কি আদৌ লিখেছি স্বপ্নের মতো স্মরণীয় নাম? তাও মনে নেই। আমি শুধু জানি তবু এই চিঠি তোমারই জন্যে। যদি কোনোদিনও মলিন চিঠিটি পৌঁছবে না গিয়ে সেই ঠিকানায়, বছর এমনি আসবেও যাবে, ভাসবে না তবু যুগল কলস। আমি বসে আছি, তুমিও কি পারে তাহলেই থামে কালের যাত্রা। এই চিঠিখানি অনন্তকাল তাহলেই পারে সাহসে উঠতে। তাহলেই শুধু ক্ষীণ ভরসায় সময়কে বলি, একটু দাঁড়াও।